আমি যে মোবাইলটা হাতে ধরবো সেই শক্তিটুকু আমার ছিল না, তাই জায়ানকে আমার সাথে করে নিয়ে গেছিলাম। একটা আপু বলেছিল কমেন্টসে যে আমি নাকি ঢং করে ভিউজ পাওয়ার জন্য কান্না করি। আসলে আমরা কম বেশি সব মেয়েরাই এরকম পরিস্থিতিতে বসবাস করি, কেউ স্বীকার করি আবার কেউ করি না। কোনো উপায় না পেয়ে বাচ্চাদেরকে দিয়ে থালা বাসন ধোয়াচ্ছি। সায়রা না থাকলে আমার যে কি হতো, মাঝে মাঝে মনে হয় অনেক ভাগ্য করে এরকম একটা মেয়ে পেয়েছি। সবার কপালে সব সুখ সয় না আপুরা। আমার মতো এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মেয়েরা আছে যারা তাদের স্বামী ভালোবাসা পায় না। আমার এই কর্কশ কণ্ঠ, এই পচা কণ্ঠ মানুষ ভালোবাসতে পারে, এটা আসলে আমার জানা ছিল না। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হবে, এটাই হচ্ছে জগতের নিয়ম। তোমাদের ভালোবাসা পেলে আমার আর কিছু লাগবে না, আমি শুধুমাত্র তোমাদের ভালোবাসাই চাই। টাকা পয়সা আজ আছে কাল নাই, কিন্তু ভালোবাসাটা সবার কাছে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল নয়টা বাজে, নুডলস রান্না করতেছি। আজকে আর রুটি বানাইনি, বানাতে পারতাম কিন্তু বানাইনি। বেশি আরাম দিয়েছি তো এই কারণে আমার কপালে এত কষ্ট, হাতে ব্যথায় কাজ করতে পারতেছি না। আমি যে নুডলস রান্না করব সেটাও পারতেছি না, চামচটা নাড়াতে পারতেছি না, আমার এত বেশি কষ্ট হচ্ছে। মানে হাতে এত ব্যথা যে আমি কোনো কিছু ধরতে পারতেছি না, আগাতে পারতেছি না, আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে। রাতের বেলা প্রচুর ব্যথা হওয়ার পরে বাবুর আব্বুকে ফোন দিয়েছিলাম, তো ফোনে বলার পরে উনি প্রথম দিক দিয়ে কোনো রেসপন্স করেননি। তারপরে যখন আবার ফোন দিলাম, চিল্লাচিল্লি করলাম, তারপর উনি রেসপন্স করলো। উনি বললো যে আপাতত বাইরে ডিসপেন্সারি দোকান থেকে ওষুধ নিয়ে আসতে, তো আমি সেটাই করলাম। আমি তখন জায়ানকে নিয়ে বাইরে বের হয়েছিলাম, বের হয়ে ওষুধ নিয়ে এসেছিলাম। ওষুধটা খাওয়ার পরে ব্যথা একটু কমেছিল। আমি হাঁটতে পারবো কি না, হেঁটে যেতে কষ্ট হবে, এই কারণে বলেছিল নিচের আঙ্কেলের দোকান থেকে একশো টাকা নিয়ে যেতে। তো আমি একশো টাকা নিয়ে গেলাম। রিক্সায় গেলাম না, হেঁটেই গেলাম, টাকাটা সেভ করলাম। ভেবেছিলাম যদি হাঁটতে পারি তাহলে হেঁটে যাব, আর যদি কষ্ট হয় বেশি তাহলে রিক্সায় যাব। তো খুব বেশি কষ্ট হয়নি, তাই হেঁটেই গেলাম। বাসা থেকে কাছে, খুব বেশি দূরে নয়। আমি যে মোবাইলটা হাতে ধরবো সেই শক্তিটুকু আমার ছিল না, তাই জায়ানকে আমার সাথে করে নিয়ে গেছিলাম। তাছাড়া ভাবলাম যদি রাস্তার মধ্যে মাথা ঘুরে পড়ে যাই, কারণ শরীরটা অনেক বেশি দুর্বল ছিল, এই কারণে জায়ানকে সাথে করে নিয়ে গেছিলাম। এত কষ্ট হচ্ছিল আমার যে কি বলবো, আমি যে কথা বলবো সেটাও পারছিলাম না, মানে কথা বলতেও আমার খুব কষ্ট হচ্ছিলো ওই সময়। একটা আপু বলেছিল কমেন্টসে যে আমি নাকি ঢং করে ভিউজ পাওয়ার জন্য কান্না করি।
আপুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো তা তো জানো যে আমি ঢং করি না কি করি, কারণ তোমরা আমার সব কিছুই দেখো, আমি তোমাদের কাছে সব কিছুই শেয়ার করি। আমি যদি ঢংই করতাম তাহলে বহুত আগেই ঢং করতাম, কারণ ঢং করার জন্য অনেক বেশি সময় আমার কাছে ছিল, আমি সেটা করিনি। আসলে আমি ব্লগ করব এই কারণে ভিডিও শ্যুট করতেছিলাম। তো ভিডিও শ্যুট করার সময় হঠাৎ করে হাতে এত বেশি ব্যথা করলো, মানে কি বলবো, আমার কান্না চলে এসেছিলো। আর তখনই আমি এই কথাগুলো তোমাদেরকে বললাম, মানে মনের দুঃখে কষ্ট তোমাদের কাছে সেই কথাগুলো শেয়ার করলাম। তখন যা যা অবস্থা হয়েছিল সবগুলোই তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম, যেমন এই থালা বাসন ধোয়ার ব্যাপারগুলা, তারপরে কান্নাকাটির ব্যাপারগুলা, এগুলো আসলে রিয়েল ছিল, এগুলো আমি করেছিলাম। আমার খুব কষ্ট হয়েছিল, আমার প্রচণ্ড হাতে ব্যথা হয়েছিল, যার কারণে আমি তোমাদের সাথে সেই কথাগুলো শেয়ার করেছিলাম, ভিউজ পাওয়ার জন্য করিনি আপুরা। তারপরে আবার সেই মহিলাটা আর বললো যে আমি নাকি স্বামীর বদনাম করি। আচ্ছা, স্বামী এরকম করলে কী করবো বলো? স্বামীর নামে মিথ্যা কথা বানিয়ে বলতে পারি না, কীভাবে বলবো, কীভাবে বলবো? অনেকে বলে আমার স্বামী এইটা, আমার স্বামী ওটা, আমার স্বামী এত ভালো, এত ভালো, এত ভালো, সে বলার বাইরে আমরা সেটা বলতে পারি না। মিথ্যা কথা কীভাবে বলবো? হ্যাঁ, আমি তোমাদেরকে অনেক কিছু শেয়ার করি বা সব কিছু শেয়ার করি না, সব কিছু আসলে শেয়ার করা যায় না, যতটুকু পারি অতটুকু শেয়ার করি। আসলে আমরা কম বেশি সব মেয়েরাই এরকম পরিস্থিতিতে বসবাস করি, কেউ স্বীকার করি আবার কেউ করি না। আজকেই শেষ husband কে খাবার দেওয়া। সে বলেছিল আমাকে রবিবারে ডাক্তার কাছে নিয়ে যাবে, দেখি রবিবারে নেয় কি না। যদি রবিবারে না নেয় তাহলে তাকে আর দুপুরে খাবার রান্না করে দিব না, ইভেন সকালে নাস্তাও বানিয়ে আর দিব না। আমাকে ডাক্তার কাছে নিয়ে যাবে, তারপর তাকে আমি সব কিছু করে দিব, না হলে কিছুই আমি করব না।
আস্তে করে, হ্যাঁ, সুন্দর করে পানিতে ধুয়ে দাও, ধুয়ে হাত দিয়ে দাও, হ্যাঁ দাও আমার কাছে দাও।
সকালে থালা বাসন সবগুলো ভিমবার দিয়ে মেজে নিয়েছি। বাচ্চাদেরকে বলেছি এগুলো ধুয়ে দিতে, কারণ আমার হাতে খুব ব্যথা, আমি এগুলো ধুতে পারবো না। এগুলো ধুলে আমার অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে। আমি হাতটা নাড়াচাড়া করতেই পারছি না। তাছাড়া পানি লাগলেই হাতটা অনেক বেশি জ্বালাপোড়া করবে, তখন আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যাবে। ব্যথার চোটে অন্য কোনো কাজই করতে পারবো না। যেহেতু থালা বাসন অনেকগুলা, তাই এগুলো ওদেরকে ভাগ করে ধোয়াবো। অর্ধেক জায়ান ধুবে আর বাকি অর্ধেক সায়রা ধুবে, এছাড়া আর কোনো উপায় নেই। দেখো আমার হাতটা কত বেশি ফুলে আছে, মনে হয় কেউ হাতে বাড়ি দিয়েছে, এত বেশি ব্যথা করতেছে আমার হাতটা। ডিসপেন্সারি ওষুধ খেয়ে ব্যথা কমলে কোনো লাভ নেই, পানি ধরলেই হাত ব্যথা করতেছে। মানে পানি আমি স্পর্শই করতে পারছি না, পানি স্পর্শ করলেই হাত জ্বালা করে, ব্যথা করে। আমার এক ভাবি কমেন্টসে লিখেছে আমার নাকি হাড় ক্ষয়ে গেছে। এটা শুনে তো আমি আরও বেশি ভয় পেয়ে গেছি। হাড় ক্ষয়ে গেছে মানেটা কি? হাড় ক্ষয়ে গেলে কি হাত ব্যথা করে? আমি জানি না পুরা, তোমরা আমাকে কমেন্টসে জানিও।
কোনো উপায় না পেয়ে বাচ্চাদেরকে দিয়ে থালা বাসন ধোয়াচ্ছি। কী করবো আপুরা বলো, আমি অসুস্থ, আমি পারতেছি না। আমি যদি বিছানায় পড়ে থাকি তাহলে ওদেরকে কে দেখবে? ওদের ভালোর জন্যই তো আমি এগুলো করতেছি। যদি আমি একটু সুস্থ থাকি তাহলে ওদেরকে রান্না করে খাওয়াতে পারবো, ওদের টেক কেয়ার করতে পারবো। আর যদি আমি অসুস্থ থাকি তাহলে কীভাবে আমি ওদেরকে টেক কেয়ার করবো বলো? কিন্তু ওদেরকে দিয়ে সবসময় থালা বাসন ধোয়ানো যাবে না, কারণ ওদের ঠান্ডা লেগে যেতে পারে। ওদের ঠান্ডা লেগে গেলে আবার আমার কষ্ট বেড়ে যাবে। তাছাড়া বাবুরা এসব শুনলে চিল্লাচিল্লি করবেই।
হাত দাও, হাত দিয়ে দিয়ে দাও। হুম, হাত দাও। হ্যাঁ,
সায়রাকে শেখাচ্ছি কীভাবে ধুতে হবে, ও তো কখনো ধোয়নি এগুলো।
সাবানে পিছলা আছে না থাকলে এটা ধোয়া হয়ে গেছে, ঠিক আছে?
জায়ানের আবার ঠান্ডার সমস্যা আছে, পানি বেশি ছানলে ওর কাশি শুরু হয়ে যায়, জ্বর চলে আসে। তাই আমি ওকে দিয়ে পানি ছানার কাজ বেশি করাই না, এসব কাজ সায়রাই বেশি করে। টুকটাক পানি ছানার কাজগুলো ওই করে থাকে। সায়রা না থাকলে আমার যে কী হতো, মাঝে মাঝে মনে হয় অনেক ভাগ্য করে এরকম একটা মেয়ে পেয়েছি। আবার যখন খুব রাগ হয় তখন অনেক কান্না আসে, তখন মনে হয় এই কেমন মেয়ে জন্ম দিয়েছি, এত বেশি দুষ্টামি করে কেন, তখন আর সহ্য হয় না। এমনিতেই সায়রা অনেক কাজ করে, আমাকে অনেক হেল্প করে, কিন্তু ও অনেক দুষ্টামি করে। মনে করো যে প্রচুর দুষ্টামি করে। আমি যদি কিছু না বলি না তাহলে সে আরও বেশি দুষ্টামি করে, আর যদি আমি ওকে আদর করি তাহলে আরও বেশি দুষ্টামি করে। এই জন্য আমি ওকে আদর কম করি, মানে ওকে দেখিয়ে আদর করি না। ওকে দেখিয়ে আদর করলে ও আরও বেশি দুষ্টামি শুরু করে দেয়। দেখানোটা কম করি, সবসময় করি না। এইদিকে যায় না বা তা উল্টো, ওকে আদর করলে ও আর দুষ্টামি করে না, ওকে আদর করে কিছু বললে ও শুনে। কালকে রাতের বেলা বাবুরাবু দেখলো যে আমার হাতে ব্যথা, আমার হাতে ব্যথায় কষ্ট পাচ্ছি, এগুলো দেখার পরও সে থালা বাসনগুলো ধুলো না। যে না থালা বাসনগুলো ধুয়ে দিই, ওর অনেক কষ্ট হয়, সে কিছুই করলো না, জাস্ট তার প্লেটটা ধুয়ে দিল আর এক গাদি লেকচার মারলো। এই হচ্ছে আমার কপাল, বুঝছো। যাদের husband ওদেরকে অনেক কেয়ার করে, ওদের কথা শুনে, ওদেরকে অনেক ভালোবাসে, দোয়া করি যাতে ওরা সবসময় ওদের পাশে থাকে। আর যাদের husband আমার মতন এরকম, আমি দোয়া করি তারা যেন চেঞ্জ হয়ে যায়, ওরা যেন ওদের বউকে অনেক অনেক বেশি ভালোবাসে। আপুরা, আর দশটা মেয়েদের মতো আমিও চাই আমার husband আমাকে অনেক ভালোবাসবে, আমাকে বুঝবে, আমার সাথে ভালো ব্যবহার করবে। যদি কোনো কিছু আমাকে দিতে না পারে তাহলে সুন্দর করে বুঝিয়ে বলবে, খারাপ ব্যবহার করবে না, আমার কষ্টটা বুঝবে, ফিল করবে, আমাকে হেল্প করবে। যদি হেল্প করতে না পারে তাহলে সেটা আমাকে বুঝিয়ে বলবে বা আমার পাশে থাকবে। কিন্তু আমি সেরকম কোনো কিছুই পাই না। সবার কপালে সব সুখ সয় না আপুরা। আমার মতো এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মেয়েরা আছে যারা তাদের স্বামীর ভালোবাসা পায় না, স্বামীর কাছ থেকে ঠিকভাবে সম্মানটুকু পর্যন্ত পায় না। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ নারী আছে। আমিও না হয় তাদের দলে রয়ে গেলাম।
কষ্ট লাগে না, আমি সব কিছু মেনে নিয়েছি, কিন্তু খুব বেশি কষ্ট তখনই লাগে যখন দেখি যে তার চোখের সামনে আমি কষ্ট পাচ্ছি, ব্যথায় কাতরাচ্ছি, আর সে আমার কোনো সেবাই করতেছে না বা আমাকে কোনো হেল্পই করতেছে না, উল্টো আমার সাথে আরও চিল্লাচিল্লি করতেছে। তখন আমার খুব বেশি কষ্ট লাগে যে এই অবস্থায়ও কি আমার সাথে তার চেঁচিয়ে করতে হবে, এই অবস্থায়ও কি আমার সাথে তার এরকম করতে হবে, এই সময়ে তার কাছ থেকে কি আমি একটু ভালোবাসা বা একটু ভালোভাবে পাই না, এটা কি আমি আশা করতে পারি না? তখনই আমার খুব বেশি কষ্ট লাগে আপুরা, বুক ফেটে কান্না চলে আসে, কিন্তু আমি কখনোই কান্না করি না। বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত থাকি, এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করি। যখন খুব বেশি হয়ে যায় তখন আমি চেঁচাচেঁচি করি, এর আগে আমি চুপ করে থাকি। বাচ্চাদেরকে যখন বললাম থালা বাসন ধুয়ে দিতে হবে, তখন তো ওরা কত খুশি, মানে বলতেছে আম্মু আমরা কি ভিমবার দিয়ে মেজে দিব? আমি বলছি না, তোমাদেরকে ওইটা করতে হবে না, তোমরা ওইটা করতে পারবে না, তাহলে তো সব নোংরা করে একা একা করে ফেলবা। আমি মেজে দিব, তোমরা শুধু পানি দিয়ে ধুয়ে দিবে, ব্যাস এটুকুই করবে, আর কিছু করতে হবে না। এখন না পেরে ধোয়াচ্ছি, ডাক্তার দেখানোর পরে ওষুধ খেলে ব্যথা কমে গেলে তখন হয়তো বা আর কোনো সমস্যা হবে না। আমি জানি না কি হবে, কিন্তু আমার কাজ করতে অনেক কষ্ট হয়, পানি আমি ছানতেই পারি না, হাতে প্রচুর ব্যথা আপুরা, অনেক কষ্ট হয় আমার। সারাদাকে লুডুস খাওয়াচ্ছি, এতেও আমার খুব কষ্ট হচ্ছে, হাতে করে লুডুস নিতে পারতেছি না, মানে হাতে কিছু করতেই পারতেছি না, এত বেশি খারাপ লাগতেছে আমার কাছে। আপুরা তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমার হাতে ব্যথা যাতে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আমি যাতে সংসারের কাজগুলো সুন্দরভাবে করতে পারি, বাচ্চাদের টেক কেয়ার করতে পারি। এইভাবে কাজ করতে আমার কাছে ভালো লাগে না, কিন্তু কি করব, এছাড়া তো আর কোনো উপায় নেই। কাপড় চোপড় অনেক জমে আছে, কাপড় চোপড় ধুতে হবে। বাবুরাবু কাপড় চোপড় ভিজিয়ে রাখে না, কাপড় চোপড় আমাকেই ভেজাতে হয়। উনি কোনোদিনই কাপড় চোপড় ভিজিয়ে রাখবে না, আমি যদি কাপড় চোপড় না ভিজাই তাহলে উনি কাপড় চোপড় ধুবে না। তাই বাধ্য হয়ে কাপড় চোপড় ভিজিয়ে রাখতেছি। আমি তো পারতেছি না পানিতে হাত দিতে, বাচ্চাদেরকে দিয়ে কাপড় চোপড়গুলো ভিজিয়ে রাখলাম। মাশাআল্লাহ আমার বাচ্চারা আমার কষ্ট বুঝে, যখন দেখলো যে আমি হাতে ব্যথা পাচ্ছি, কষ্ট পাচ্ছি, তখন বলতেছে আম্মু তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি বলো আমরা করে দেই, পানি ছানার কাজগুলো আমরা করে দেই। আমি তো বুঝি ওদের অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও আমার কিছু করার নেই, আমি তো পারতেছি না কাজ করতে আপুরা, আমার খুব কষ্ট হচ্ছে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু এখন পর্যন্ত একটা লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশ ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও, তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু একটা আপু কমেন্টসে বলেছে আমার কথা শুনতে নাকি খুব বেশি ভালো লাগে, আমার কথা না শুনলে তার একটুও ভালো লাগে না, প্রতিদিন তার আমার কথা শোনা চাই। তো এই কথাটা শুনে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার এই কর্কশ কণ্ঠ, এই পচা কণ্ঠ মানুষ ভালোবাসতে পারে, এটা আসলে আমার জানা ছিল না। আসলে কি, কণ্ঠটা হচ্ছে ভাষা প্রকাশের মাধ্যম, মানুষের সাথে মানুষের সম্পর্ক হয় আত্মার সম্পর্ক, মনের সম্পর্ক। আমি চাই তোমাদের সাথে আমার আত্মার সম্পর্ক হোক, মনের সম্পর্ক হোক। আমার মনে হচ্ছে সেটা আমি কিছুটা হলেও করতে পেরেছি, আর এটা ভাবতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার ব্লগ দেওয়াটা সার্থক মনে হয়। তোমাদের ভালোবাসা পেলে আমার আর কিছু লাগবে না। আমি শুধুমাত্র তোমাদের ভালোবাসাই চাই। টাকা পয়সা আজ আছে কাল নাই, কিন্তু ভালোবাসাটা সবার কাছে পাওয়া যায় না। ওইটা আসলে অনেক বড়টা জিনিস, অমূল্য রতন, যেটা সবাই পায় না। আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন একটু মার্কেটে যাচ্ছি, জানার জন্য জুতা কিনবো। তোমাদেরকে বলেছিলাম না জানার জন্য জুতা কিনবো, তো সেটাই কিনতে যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম জুতা কিনবো না, টাকা জমিয়ে রাখবো, বাবুরাবু যদি ডাক্তার কাছে না নিয়ে যায় তাহলে ওই টাকা দিয়ে ডাক্তার কাছে যাবো। কিন্তু পরে ভাবলাম আমার ছেলেটা কষ্ট করে হেঁটে হেঁটে স্কুলে গিয়েছে, ও কত আশায় আছে একটা জুতার জন্য। যখন আমি সায়রা ও সাদার জন্য জুতা কিনেছিলাম তখন ওকে জুতার ভিডিও দেখেছিলাম, তখন ও একটা জুতা পছন্দ করেছিল, ও সেটাই কিনবে, সেটা ছাড়া অন্য কোনো জুতা কিনবে না। তাছাড়া আমি যদি আমার টাকা দিয়ে ডাক্তার দেখাই তাহলে বাবুরা বইটা নিয়ে অনেক বেশি চিল্লাচিল্লি করবে। প্রথমে তো বলবে আমি টাকা কোথায় পেয়েছি, তারপরে আবার ঝামেলা করবে। এরপরে যখন তাকে ওষুধ আনতে বলবো তখন সে ওষুধ আনবে না, বলবে তুমি যখন টাকা দিয়ে ডাক্তার কাছে যেতে পেরেছো তখন ওষুধটা তুমি নিয়ে আসো। তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করলে উনি অনেক চেঁচাচেঁচি করে, এটা ওনার সহ্য হয় না। আমি যত ভালো ডাক্তারই দেখে না কেন সেই ডাক্তারকে ওনার পছন্দ হবে না। উনি বলবে তুমি বেশি বনিগিরি করেছো, কেন তুমি ওই ডাক্তার কাছে গিয়েছো, কেন তুমি গিয়েছো, আমাকে কেন বললে না, মানে অনেক ঝামেলা করবে এটা নিয়ে। তাই আমি আর সেই ঝামেলায় যাব না। যদি উনি আমাকে ডাক্তার না দেখায়, আমি যদি অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকি তাহলে কিছু করার নেই, সেটা উনি বুঝবে। উনি যদি ওনার স্ত্রীকে অসুস্থ রাখে বা অসুস্থ দেখতে চায় তাহলে সেটা আমার কিছু করার নেই। ওনার বাচ্চাদেরকে উনি দেখভাল করবে, কারণ আমি অসুস্থ হলে তো বাচ্চাদের টেক কেয়ার করতে পারবো না। এই সামান্য সহজ জিনিসটা উনি না বুঝলে আমার কিছু করার নেই। আসলে উনি ভাবতেছে ব্যথা তো হচ্ছে, এই ব্যথা কমে যাবে, পরে আবার ঠিক হয়ে যাবে, মানে এরকম ভাবে আর কি, যে আমার ব্যথা এখন হচ্ছে পরে ব্যথা হবে না, শুধু তো কেন এত টাকা খরচ করা, টাকা পয়সা খরচ করা ভয়ই উনি এরকম করতেছে। ওনার ধারণা ডাক্তার কাছে গেলে ডাক্তার যদি এক্স রে করতে বলে, আবার যদি অনেক বেশি খরচ হয়ে যায়, এইসব কারণে উনি আসলে আমাকে ডাক্তার কাছে নিয়ে যেতে চাচ্ছেন না। কিন্তু আমি তো ওনাকে ইচ্ছা করে বলতেছি না ডাক্তার কাছে যাওয়ার জন্য, আমি না পেরে বলতেছি, কারণ ব্যথা আমার অনেক আগে থেকেই ছিল। তোমাদেরকে বলেছিলাম না, জুনেনা হওয়ার পর থেকে আমার দুই হাতে ব্যথা, প্রচুর ব্যথা। এই ব্যথাটা আমার অনেক আগে থেকেই ছিল, কিন্তু এখন এত বেশি বেড়ে গিয়েছে যে এই ব্যথাটা আমি সহ্য করতে পারতেছি না, সহ্যের বাইরে চলে গিয়েছে। আমি ঠিক করেছি আমি আর তার জন্য কোনো কাজ করে দিব না। এত কষ্ট আমি কেন করবো তার জন্য? সে তো আমার কষ্ট বোঝে না। আমার যে কষ্ট হয়, আমার যে দুঃখ হয়, আমি যে কষ্টের কাজ করি, এগুলো কি সে বুঝে? বুঝে না। তাহলে আমি কেন তার কষ্ট বুঝবো? আমিও বুঝবো না।
সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হবে, এটাই হচ্ছে জগতের নিয়ম, বুঝতে পারছো? আমি যত বেশি নরম হব না, সে তত বেশি আমার উপরে চড়ে বসবে। তাই আমাকে কখনোই নরম হওয়া চলবে না। আমি নরম হলেই সে আমার উপর চড়ে বসবে, তাই এটা কখনোই করা যাবে না। আমি দেখব উনি আমাকে নিয়ে রবিবারে ডাক্তার কাছে যায় কি না, তারপর আমি বুঝবো না সাথে। উনি যদি আমার সাথে কাহিনী করে আমিও কাহিনী করব, সেটাও আমার জানা আছে। খুশি? বলো খুশি? খুশি? জুতা কিনতে পেরে জায়ান অনেক খুশি। যে জুতাটা কিনলাম না সেটাই ও দেখেছিল ভিডিওতে, তো অনেক খুশি হয়ে গিয়েছিল। ওকে আমি অন্য জুতাও দেখেছিলাম, কিন্তু না, ও এটাই নেবে, অন্য কোনো জুতা নেবে না। একশো টাকা বেঁচেছিল, বাচ্চাদের জন্য পুরি নিয়ে আসলাম। বাচ্চারা পুরি খুব পছন্দ করে, তবে পুরিটা ওর সময় গরম ছিল, এখানে আনার পর ঠান্ডা হয়ে গেল। আমরা আসলে হেঁটে হেঁটে এসেছিলাম তো, তাই অনেক সময় লেগে গিয়েছিল। আসলে টাকা বাঁচেনি। কালকে রাতে দোকান থেকে যে একশো টাকা নিয়েছিলাম, ওই একশো টাকা দিয়েই পুরি কিনে নিয়ে এসেছিলাম। এছাড়াও আমি একটা বেগুনি আর আলুচপ কিনেছিলাম, সেটা রাস্তায় খেয়ে ফেলেছিলাম। আগে পুরি কিনলে তেঁতুলের টক দিত, কিন্তু এখন কোনো জায়গায় তেঁতুলের টক দেয় না, ইভেন সালাদও দেয় না। বলো তো কেমন লাগে এরকম করলে? যেখানে পানিপুরি বিক্রি করে ওখান থেকে একটু টক কিনে নিয়ে এসেছিলাম। ওরা শুধুমাত্র এই মশলা দিয়েছে পুরির সাথে। মশলাটাও খারাপ না, ভালোই, তবে টকটা ভালো হয়নি। আজকে আর কোনো কিছু রান্না করিনি, কালকে তরকারি ছিল, ওগুলো দিয়ে খেয়ে নিব। মার্কেট থেকে আসতে আসতেই আটটা বেজে গেল। তারপরে আবার পুরি খেলাম, ছোটো বাচ্চাকে দুধ খাওয়ালাম, এসব কাজ করতে করতেই সময় চলে গিয়েছে। এখন কিছুক্ষণ রেস্ট নিয়ে রাতে খাবার খেয়ে নিব। সাদা তো পুরি খেলোই না, টকের মধ্যে পুরিগুলো ভিজিয়ে কী অবস্থা করেছো। পুরিগুলো খেয়ে মজা পেলাম না। আর কখনোই এত দেরি করে পুরি নিয়ে আসবো না। যদি সামনে থেকে পুরি পাই কিনে নিয়ে আসবো, না হলে আনবো না। শুধু শুধু ঠান্ডা পুরি খেয়ে কী লাভ, খাওয়ার মজাটা নষ্ট হয়ে যায়। ছেলের জন্য জুতো কিনতে পেরে অনেক ভালো লাগতেছে। ওদের জন্য কিছু করতে পারলে আসলে অনেক ভালো লাগে, কারণ আমার বিপদের সময় ওরাই আমার পাশে থাকে, আর কেউ আমার পাশে থাকে না। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।